বাড়ির আঙ্গিনায় সোনালি ফসলি মাঠে আসছি ঘুরতে। আসলে এই পরিবেশটাতে বিকেলবেলা, শীতের বিকেলে আর কি, যখন শরীরে একটু একটু শীতের অনুভব হয়, তখন এই হালকা মৃদু রোদের মধ্যে হাঁটতে ভালো লাগে এবং গোটা মাঠ যখন সোনালি ফসলি মাঠে ভরপুর থাকে, বিশেষ করে এখন আসলে ধানের ফসলগুলা প্রায় পেকে গেছে, সোনালি আকার ধারণ করছে। আর এদিকে দেখতেছেন, বাড়ির পাশে একটা সুন্দর একটা ভেল, আমাদের এদিকে এগুলোকে ভেল বলে। যদিও এখন পানি নেই, সব শুকিয়ে গেছে, তারপরও বেল কিন্তু রয়ে গেছে। আর বেলের জালও এখনো আছে, সবকিছু আগের মতোই আছে। ছোট নদী বা ছোট খাল বলতে পারেন, পানি শুকিয়ে গেছে। তো আসলে যারা দেশের দূরদূরান্ত স্থানে আছেন, যারা প্রবাসে আছেন, যারা এত সুন্দর একটা গ্রামকে মিস করেন, গ্রামের মেঠো পথকে মিস করেন, যারা গ্রামের হাট বাজারকে মিস করেন, গ্রামের মানুষদেরকে মিস করেন, তারা হয়তো আজকের এই ভিডিওটা উপভোগ করবেন। আমার এই ভিডিওতে যারা গ্রামে বসবাস করেছেন বা গ্রামে এসেছেন কোনো সময়, গ্রামের ভালোবাসা, মায়া, মাটি ও মানুষকে যারা ভালোবাসেন, তারা হয়তো এই ভিডিওটা একটু ভালোভাবে উপভোগ করবেন। এই ভিডিওতে একেবারে গ্রামের যে প্রকৃতির দৃশ্য, তা নিয়ে আসবো। আর ওই দূর প্রান্তে দেখতেছি আমাদের বাড়ির কিছু ছেলেরা ফুটবল খেলতেছে। আমি ওদের কাছেও যাব। আর আশা করি যাওয়া পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আসলে গ্রামকে কারা কারা মিস করেন আজকে কমেন্ট করতে পারেন। আর মিস তো আমরা সবাই করি। আমিও যদি গ্রাম ছেড়ে কোথাও চলে যাই অল্প কিছু দিনের জন্য হলেও, তখন গ্রামকে প্রচণ্ড রকম মিস করি। আর যারা অনেকদিন যাবৎ প্রবাসে আছেন বা দেশের বিভিন্ন স্থানে কর্মব্যস্ততায় সময় পার করতেছেন, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, রংপুর বা বিভিন্ন জায়গায় যারা আছেন আর কি, কর্মব্যস্ততা পেটের দায়ে আসলে যারা, আর এই পেটের জন্যই তো এসব না, পেটের জন্য এসব। যদি মানুষের আসলে পেট না থাকতো, আমরা এত পড়ালেখা, ভালো জব করা, ভালো বেতনে চাকরি বাকরি করা, প্রবাসে গিয়ে ভালো একটা স্যালারি পাওয়া, ভালো কান্ট্রিতে যাওয়া, ইউরোপে যাওয়া, হয়তো এগুলার চাহিদা থাকতো না বা চাহিদা আমাদের ফিল হতো না। তো আসলে পেটটার কারণে কিন্তু ভাই সব, পেট আর চুলা, হ্যাঁ, চুলা, চুলায় সবকিছু যায়, যা খরচ করি, যা কামাই সবকিছু ঘরের মধ্যে রান্না বান্না এই সেই করে সবকিছু শেষ। আর এই শরীর পেটের জন্য সব চিকিৎসা, খাবার দাবার, এই তো এই মিলিয়ে ঝিলিয়ে সবকিছু চাহিদা। তা আমরা আসলে এই যে দেখতেছেন এই ছোট একটা খাল আর কি, আমাদের এদিকে আগে আমরা এটাকে চিপা খাল বলতাম, হ্যাঁ। এই চিপা খালে আগে প্রচুর মাছ ধরতাম ভাই। আসলে এখন জমিওয়ালারা দিন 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 এই খাল তারা কিন্তু প্রায় অর্ধেকাংশ ভরাট করে ফেলছে। জমি থেকে মাটি কেটে কেটে প্রত্যেক বছর আইল বাঁধে, লাইল বাঁধে, বাঁধতে বাঁধতে কিন্তু খাল অর্ধেকাংশ শেষ নাই। আগে কিন্তু প্রশস্ত ছিল, আমরা এখান থেকে প্রত্যেক বছর মাছ ধরতাম। বিভিন্ন গ্রামের মানুষ, আমাদের গ্রামের ওই পাড়া থেকে মানুষ পর্যন্ত এখানে আসতো মাছ ধরার জন্য। জু পড়তো, মাছের জু পড়তো। আর যারা এই শব্দের সাথে পরিচিত তারা বুঝবেন, আমাদের আঞ্চলিক ভাষা মাছের জু বলে আর কি। যখন প্রচুর পরিমাণে মাছ থাকে, হ্যাঁ, বিভিন্ন মানুষের জাল, পলো, হাতে, তারপরে বিভিন্ন মানে যেভাবে মাছ ধরা যায় সেইভাবে মানুষ এসে মাছ ধরতো, ভালো মাছ পাইতাম ভাই। আর এখন সেই মাছ নেই, সেই মাছের স্বাদও নেই। আমরা হাইব্রিড মাছ খাই, মাছকে ফিড খাওয়ানো হয়, বিভিন্ন খাবার দাবার খেয়ে মাছ বড় হয়, সেই মাছের আসলে স্বাদ নেই। ওই যে আমি কিন্তু চলে আসছি, আমাদের বাড়ির ছেলেরা কিন্তু খেলাধুলা করতেছে, তারা খুবই হাস্যোজ্জ্বল মুখ, উৎফুল্ল অবস্থায়। আমরা তাদের কাছে যাব অবশ্যই। তো এখনো পর্যন্ত যারা আজকের এই ভিডিও কমেন্ট করেননি বা শেয়ার করেননি, করতে পারেন। কেমন লাগে গ্রামের প্রকৃতি? এই যে দেখেন ধানের ফসলগুলা, এটা সম্ভবত আমাদের এদিকে কুটি চিয়ন ধান বলি আর কি, পোলাও ধান। হ্যাঁ, পোলাও ধান এখনো পর্যন্ত কিছু ঘ্রাণ রয়েছে। আরো কিছু কিছু জমি আছে যে জমির কাছ দিয়ে গেলে আমরা যখন পোলাও পাক করি, যে একটা ঘ্রাণ আসে, যে ফ্লেভার আসে, ওই জমির কাছ দিয়ে গেলে সেরকম একটা পোলাওর ঘ্রাণ বা ফ্লেভার কিন্তু পাওয়া যায়। আসরে আজান চলতেছে। এই জায়গাটাতেও সোনালী ফসলগুলা কিন্তু, ধানগুলা পেকে একেবারে সোনালী রং ধারণ করছে। একেবারে বিস্তীর্ণ মাঠ জুড়ে কিন্তু সোনালী ফসলি মাঠ, ধানের ফসল। আর এদিকে ছেলেরা খেলাধুলা করতেছে, আর ওইদিকে একটা ফিশারি আছে। তো বিকেলবেলার দিকে সবাই আসে, আমি আজকে আসলাম একটু হাঁটতে। এদিকে ছেলেরাও খেলাধুলা করতেছে, তাদের সাথে কথা বলবো, সবার সাথে একটু পরিচয় হবে। সবাই দাঁড়াও, সবার সাথে একটু পরিচয় হবে, কেউ নার্ভাস, শরমের লজ্জার কোনো কারণ নেই এখানে। তোমার নাম কি?
আমার নাম ফাহিম।
ফাহিম, ফুটবল খেলতে ভালোবাসো না?
হ্যাঁ।
পারো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে। তোমার নাম?
জাহিদ।
জাহিদ হাসান, মোহাম্মদ জাহিদ হাসান। কোন ক্লাসে পড়ো?
টু।
ফুটবলকে ভালোবাসো?
জি।
এই, তোমার নাম কি?
আমার নাম জিয়াদুল ইসলাম।
মোহাম্মদ জিয়াদুল ইসলাম, দেখছো কি সুন্দর নাম বলছে। ফুটবল খেলতে ভালোবাসো?
জি।
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
ফুটবল খেলতে পারো? ভালো ফুটবল খেলে কে?
এখানে।
এই যে, ওই যে, ওই দুই বড় জন কিন্তু চলে গেছে, ভাগতেছে, ভাগতেছে, দৌড়ে দিলে ভাগতেছে কিন্তু। তোমরা ভাগলা না, ওরা ভাগিয়া গেল? তোমরা কি ভাগলা না? আমার সাথে তোমরা ফুটবল খেলবা? পারবা? আমি একজন, তোমরা চারজন। আমি একাই 100। আমি বাংলাদেশের হামজা দেওয়ান চৌধুরীর মতো একজনে লড়বো, আর তোমরা চারজন খেলবো আমার সাথে? খেলবো ওরা। তো সুপ্রিয় দর্শক, আসলে সুপ্রিয় বন্ধুরা, এই হলো গ্রামের প্রকৃতি, আনন্দ, খুশি।
আসলে গ্রামের জীবনটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। হয়তো আমার ক্যামেরার ভিডিওতে অত সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারতেছেন না, খালি চোখে যতটা উপভোগ করা যায়। চতুর্দিকে মাঠ আর খোলা মাঠ, মাঠ আর খোলা মাঠ। তো আজকের ভিডিও এই পর্যন্তই গ্রামের প্রকৃতি নিয়ে। তো কার কাছে কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে থাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর গ্রামের এই দৃশ্য প্রকৃতিকে কারা কারা মিস করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে যাবেন। তো আমি শাহনুরুদ্দিন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।